সাদা কালো পতাকার মিছিলের সারিতে দলে দলে সবে শোনো জুয়ান হক পথে হক মতে হকের তুলে শান্তির শান্তির বারতা ছড়িয়ে দিয়ে যদি চাও তুমি ইসলামি হুকুমান করসিয়াসাত আসাত জমিয়ত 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 জিন্দাবাদ জিন্দাবাদ ছাত্র জমিয়ত জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদিনবাদ জিন্দাবাদ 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 শাহ আলিউল্লাহ আব্দুল আজিজ কাসিম রশিদ গঙ্গুহি শাইখুল জমিয়তের বীজ করেন কায়েন কেফায়ত সাইদ হুসাইন আহমদ প্রথম সদর প্রথম হাকিম কাজী আহমদ সাইদ হিফজুর ছিলেন তারা গর্বিত নাজি তাদের মারানো পথে ছুটে চলে আমরা এটাই আমাদের খুশকিস মা শত বাধা শৃঙ্খল ছিন্ন করে আঙ্গ ফিরিয়ে ইসলামিকা জিন্দাবাদ জিন্দাবাদ ছাত্র জমিয়ত জিন্দাবাদ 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 ছাত্রজমিয়ত জিন্দাবাদ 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 এই পতাকার পথধ্বনিতে ব্রিটিশ হটিয়ে মোরা হয়েছি স্বাধীন যদি আজ দিন দেশ খামচে ধরে ভিরিবেশের অনুসাজে করব বিলি চারিদিকে জুলুমা তাসছে ধে কালিমার পতাকা জোর বাতিল গুমরাহির কালো থাবায় নাস্তিক মুরতা দুচ্ছাসিত জেলে দাও হিনুর আসবে নতুন ভোর আবার আনব ইসলামিরিয়াসাদ জেলেদা দাও হিনুর আসবে নতুন ভোর আবার ইসলাম জিন্দাবাদ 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 ছাত্র জমি হত জিন্দাবাদ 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 জিন্দাবাদ